এই যে আমরা যেটাকে সোনালী আঁশ বলি, আর সোনালী আঁশ তৈরি করার পিছনে কিন্তু যারা কারিগর, অত্যন্ত কিন্তু পরিশ্রম করতে হয়। চাষ থেকে শুরু করে এই যে জাগ দেওয়া বলে, পিছনে যেটা সেটা জাগ দেওয়া, এরপরে আবার এই যে পাট ধোয়া বলে, পাট ধোয়া কিন্তু কষ্টের একটা কাজ। সারাদিন ওই পানির মধ্যে থাকতে হবে, পানির মধ্যে থেকে অঞ্চল ভেদে এক এক এলাকায় এক এক রকম। যেমন ফরিদপুরে কিন্তু আপনার এরকম না, ওরা শুকনা পাড়েই পাটিয়া করে। ছেলে কেমন করে জানো?
ছেলে মেয়েরা সব।
হ্যাঁ, না না, ওই পাটটাই ছিলা ইয়ে করে, ছিলা দই।
ছিলে দই তো।
আর আমার এলাকার এই বগুড়া, রাজশাহী, রংপুর, এগুলো কিন্তু আপনার পাট হলে এরকম করে হাতা বাঁধে, বাঁধে আবার ধোয়।
হ্যাঁ।
এইটাই। এই সেই সোনালী আঁশ। এক সময় দাম কম আসছিল না, এখন কিন্তু দাম মনে হয় বাড়ছে না?
দাম আবার কমছে।
আবার কমছে? আরো বেশি আসছিল তো কালকে।
আটে গেছে 35, 3400, 3500। এর আগে ছিল 4200।
4200 টাকা মন হলো আপনার শুরুতেই, প্রথমে যে।
হ্যাঁ।
এটাই। এই সেই সোনালী আঁশ নামে যেটা আমরা চিনি, সেটা হচ্ছে আপনার। আরা বাড়ছ? মানে আমরা
এটা মূল জ্ঞান না বাবা, মূল জ্ঞানটা হলো সব কিছু সমন্বয় করে, বুঝছো? সব কিছু এটা তো একটা তার জীবনের একটা মনে হলো সারাদিনের যতগুলো কাজ আছে, ওর খাওয়া দাওয়া আছে, তারপর ওর বাড়ির গরু বাছুর আছে, সন্তানাদি আছে, এগুলো সবগুলোর মধ্যে একটা ধারা এটা। এইটা কোনোদিন মূল ধারা যায় না।
বাপের বেটা হচ্ছে একটু আর তার পাঁচটা ধরি।
তাহলে বুঝলে নাকি?
আল্লাহ না তো দেখা যে থাকার জায়গা নেই, জমি নেই।